প্রিয় দর্শক, আমরা আছি বোদাহাট। এই মাল কি আপনি কিনছেন ভাই? কোন জায়গায় যাবে?
গাজীপুর।
গাজীপুর। পার্মানেন্ট আসেন নাকি না এখানে?
পারম্যান আজকে বড় হইলাম।
আজকে প্রথম। কার মারফতে ছিলেন ভাই, না নিজে ডাইরেক্ট সরাসরি? সরাসরি। সুপ্রিয় দর্শক, গরু কিনা কি আপনার দাম বেশি না কম?
আর একটু বেশি আজকে লাগছে অন্য বাজার থেকে।
অন্য বাজারের চেয়ে একটু বেশি লাগছে। প্রিয় দর্শক, আপনারা যদি মাংস গরু কিনেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই ইয়াকুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম, চিটাগং, চট্টগ্রাম। যদি আপনাদের এরকম ধরনের মাল কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই চট্টগ্রামে যা মাল কিনতে পারবেন ইয়াকুব ভাই। ইয়াকুব ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বোদা থানা বোদাহাট। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন আপনাদের বোদা বাজারে। 30, 35, 40-এর মধ্যে এরকম গরু কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন বোদাহাট। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এসেছি বোদাহাট, ঠাকুরগাঁও জেলা বোদা থানা। হাটটা হলো মাঝামাঝি বোদাহাট, বিশ্ব রোডের সাথে, হাই রোডের সাথে। ও ও কাকু, এটা কত নিচ্ছেন? কাকু, এটা নিচ্ছেন? প্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। কী দাম বলতেছিল কাকু এটা? তোমার এটা কী দাম বলছিল ভাই? 100। ভাই এটা নিচ্ছেন? কত নিচ্ছেন ভাই এটা? হ্যাঁ, 47। যাবে কোথায় ভাই মালটা? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে এক ভাই এসেছিল, গরু কিনেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বোদাহাট, ঠাকুরগাঁও জেলা বোদা থানা, পঞ্চগড় জেলা মাঝামাঝি পড়ছে আপনার বোদা, বিশ্ব রোডের সাথে, হাই রোডের সাথে। যদি আপনাদের গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন বোদা। নামটা হলো বোদা। যদি সবাই আসে দিবেন, সুন্দর সুন্দর গরু দেখতে পাবেন বোদা, আসে গরু কিনতে পারবেন। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। চিটাগং থেকে এসেছে এক বোয়ালখালী থেকে, চিটাগং বোয়ালখালী থেকে এসেছে ইয়াকুব ভাই। এইরকম ধরনের গরু কিনতেছে। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদা। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা বোদা হাটে ইয়াকুব ভাইয়ের কাছ থেকে চিটাঙ্গও মাল নিতে পারবেন, এখান থেকেও আমার কাছে নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার কাছে এসেছিল ইয়াকুব ভাই চিটাগং বোয়ালখালী থেকে। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন বোদাহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন বোদাহাট। কি দাম বলতেছে ভাই এটার?
দাম বলছে 73 74।
73 74। কত হলে ছেড়ে দিবেন?
ছেড়ে দেবো 80 হলে ছাড়ে দেবো।
80। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই আসতে পারবেন বোদাহাট। হ্যাঁ ভাইয়া, কি দাম বলতেছে এটার? কি দাম বলতেছে?
58 60।
কত হলে ছেড়ে দিবেন?
61।
61 62 হলে ছেড়ে দিবেন। হ্যাঁ কাকু, তোমারটা 80। কত হলে ছেড়ে দিবেন? 75 74 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন বোদাহাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। হ্যালো ভাইয়া, কি অবস্থা? কোন জায়গায় বাড়ি? পঞ্চগড়। পঞ্চগড়। গরু কিনছেন?
হ্যাঁ,
কটা?
কিনছি
5-6টা। কোন জায়গায় যাবে মাল? চিটাগং। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন বোদা। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুন্দর গরু। ওই ইয়াকুব ভাই, ঠিক আছে।
2 মিনিট, 2 মিনিট। তো দর্শক, 10টা মিনিট পর আপনার সাথে ভিডিওটা মেক করে দেবো। যদি আপনাদের দেখার উদ্যোগ থাকে অবশ্যই ইয়াকুব ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন। চিটাং বোয়ালখালীতে যায় ইয়াকুব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, যদি আপনাদের সাথে যোগাযোগ। মাংসর মাল যদি, হ্যাঁ ইয়াকুব ভাই, আপনার নাম্বারটা বলেন তো ভালো করে, মুখটা খুলেন।
আমার নাম্বার 01829 57 55 88।
হ্যাঁ। 88। আপনার নাম ইয়াকুব ভাই। যদি কই আপনার কাছে মালগুলো চাই, আপনি দিতে পারবেন?
ইনশাআল্লাহ দিতে পারবো।
মাংসর গরু, মাংস। সুপ্রিয় দর্শক, মাংসর গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই ইয়াকুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এইরকম হাড্ডি সার গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদা। আর যদি বলেন যে ইয়াকুব ভাইয়ের কাছ থেকে নেবো, এরকম মাল বিচাই করে নিতে পারবেন নাম্বার দেখে। চিটাং বোয়ালখালীতে ইয়াকুব ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আমার এখানকার আমার নাম্বার দেওয়া থাকবে। যদি আপনারা আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদাহাট। সুপ্রিয় দর্শক দেখেন, এরকম গরু যদি আপনার কেনার উদ্যোগ থাকেন অবশ্যই ইয়াকুব ভাইয়ের কাছে কিনতে পারবেন চিটাং বোয়ালখালীতে। নাম্বার দেওয়া থাকলো ডিসপ্লেতে ইয়াকুব ভাইয়ের, আর আমার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে। যদি আপনারা বলেন যে আমি সরজমিনে যা কিনবো, আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। এরকম গরু কিনেছে ইয়াকুব ভাই। মাংসর জন্য যদি আপনার চিটাং বোয়ালখালীতে নিতে চান এরকম গরু, তাহলে নিতে পারবেন চিটাং বোয়ালখালীতে যাই। এরকম তিনটা, 10, পাঁচটা গরু কিনেছে মাংসর গরু। যদি আপনাদের চলে অবশ্যই নিতে পারবেন চিটাং বোয়ালখালীতে যায়। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন আপনারা পঞ্চগড়।